Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my channel SHIPRA's creation. তো আজকে আমি হচ্ছে একটা ঝটপট ফুচকা কী করে খাওয়া যায়, কেননা আমার হঠাৎই ফুচকা খেতে ইচ্ছে করছিলো। তো আমি জাস্ট 5 মিনিটের মধ্যে কী করে ফুচকা আমি রেডি করলাম সেটাই আজকে দেখাবো। তো আমি শুরুতে এখানে তেঁতুলটা ভিজিয়ে দিয়েছি, তারপর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা যা যা লাগবে সব করে নিয়েছিলাম কেটে কুটে। দেন হচ্ছে তেঁতুলটাকে আমি এখানে ছেঁকে নিয়েছি। হাত দিয়ে খুব ভালো করে ম্যাশ করলে 5 মিনিট লাগবে না, 1 মিনিটের 2 মিনিটের মধ্যে হচ্ছে তেঁতুল কিন্তু গলে যায়। এখানে আমি সাথে একটা লেবু চিপে দিয়ে দিলাম যেন ফ্লেভারটা ভালো আসে। সাথে দিয়েছি হচ্ছে চাট মশলা, দেন হচ্ছে আমি এখানে কিছু কাঁচামরিচ হাতে একটু কচলে দিয়েছি, তার সাথে দিয়েছি হচ্ছে লেবু পাতা, তারপর একটু লবণ, সমস্ত কিছু দিয়ে আমার টকটা কিন্তু আমি এখানে একদম 1 মিনিটের মধ্যে আমার টক রেডি করা শেষ। ঠিক আছে, টকটা রেডি হয়ে গেলে আমি অন্য সাইডে অলরেডি ফুচকাগুলো ভেজে নিয়েছিলাম। এটা হচ্ছে রেডিমেড প্যাকেট যে ফুচকাগুলো থাকে সেগুলো আমি ভেজে রেডি করে নিয়েছিলাম। তো এখন শুধু হচ্ছে পুরটা। তো পুরের জন্য আমি হচ্ছে কুকারে আলুতে হচ্ছে 4টা সিটি দিয়ে নিয়েছি। আজ যেহেতু আমি ঝটপট বানাবো তো নিশ্চয়ই আমি ডাবলি আগে থেকে ভিজিয়ে রাখিনি, তো ক্যানের ডাবলি হয়তো ইউজ করা যেত, বাট সেটা আমার বাসায় কিন্তু অ্যাভেলেবেল ছিল না। তো আমি এই তো আলুগুলো ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, ধনেপাতা সমস্ত কিছু দিয়ে, লবণ দিয়ে, চাট মশলা, তারপরে হচ্ছে একটু শুকনো মরিচ, সমস্ত কিছু দিয়ে আমি কিন্তু এখানে আলুটাও মেখে নিয়েছি। তো আমার ফুচকার পুর রেডি, ফুচকা রেডি, অ্যান্ড কিন্তু আমার টক পানিও রেডি। এখন জাস্ট হচ্ছে খাবো আর এনজয় করবো। তো তোমরাও চাইলে কিন্তু 2 মিনিটের এই ফুচকাটা ইজিলি বাসায় বানিয়ে খেতে পারো। ঠিক আছে, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। নেক্সট টাইম দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত প্রত্যেকে ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।